আপনি কি জানেন এই দেবীর নাম কেউ উচ্চারণই করে না? কারণ বিশ্বাস, তার নাম নিলেই আগুন লেগে যায় জীবনে। শেষ পর্যন্ত দেখুন, জানবেন কেন এই দেবীকে সবাই ভয় পায়। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার এক অজানা গ্রাম, সেখানে আছে এক রহস্যময় মন্দির, মা রক্তজ্বালা দেবী। লোককথা বলে, প্রাচীনকালে গ্রামে এক তান্ত্রিক নিজের শক্তি পরীক্ষার জন্য এই দেবীকে আহ্বান করেন, কিন্তু মন্ত্র ভুল উচ্চারণে তিনি জাগিয়ে তোলেন দেবীর ক্রুদ্ধ রূপ। চারিদিকে আগুন জ্বলে ওঠে, তান্ত্রিক মুহূর্তে ভস্ম হয়ে যান। তারপর থেকেই গ্রামের মানুষ বিশ্বাস করে মা রক্তজ্বালা দেবী অগ্নির রূপে বিরাজ করেন, আর তাকে শান্ত করতে দিতে হয় দুধ ও গঙ্গা জল। পূর্ণিমার রাতে কেউ ওই মন্দিরের কাছে যায় না, কারণ তখন দেবীর আগুন নাকি নিজে থেকেই জ্বলে ওঠে। আজও মানুষ দূর থেকে প্রণাম করে, কিন্তু কেউ সাহস করে দেবীর নাম মুখে নেয় না। আপনি কি এর আগে শুনেছেন মা রক্তজ্বালা দেবীর নাম? যদি শুনে থাকেন কমেন্টে লিখুন জয় মা রক্তজ্বালা। আর গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং mythicbangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।